আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। উপস্থিত আজকের এই সমবেত রাজনৈতিক নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সম্মানিত ব্যক্তিবৃন্দ, আমি একজন চিকিৎসক। 2013 সালে ডিসেম্বর মাসের 13 তারিখে আমার বাবা, তিনিও একজন চিকিৎসক ছিলেন, মানবতাবাদী চিকিৎসক, শুধু একটিমাত্র রাজনৈতিক দলের নায়েবে আমির হওয়ার কারণে জামাত ইসলামীর নায়েবে আমির ছিলেন। এছাড়া তার বিরুদ্ধে অন্য কোনো অভিযোগ ছিল না। শুধু এই কারণে খুনি হাসিনার সরকার র্যাব কর্তৃক টার্গেটেড কিলিং এর লিস্টে ওনাকে রেখে চারতলা বাসার উপরে হাত বেঁধে ফেলে, উপর থেকে ফেলে, ছাদ থেকে ফেলে দিয়ে হত্যা করেছে। নিচে পড়ার সাথে সাথেই তো আমার বাবা হত্যার শিকার হননি, হত্যা নিশ্চিত করার জন্য তার মাথাকে থেতলে দেওয়া হয়েছে। আমরা সেই সময়ের কথা যখন মনে পড়ে, আজকে এখানে এসে আমাকে কিন্তু একদিক থেকে সৌভাগ্যবান মনে হচ্ছে। আমি আমার পিছনে বসা বাবাকে না পাওয়া একটা মেয়ের কথা দেখছিলাম আর চিন্তা করছিলাম সেই রাতের কথা। কারণ সেই রাতে যখন আমি জানতে পারলাম আমার বাবাকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, তখন আমি আমার ভাইকে ফোন করছিলাম, যিনি সাংবাদিকতার সাথে জড়িত। ভাই, সব সাংবাদিকদের বলেন যেন আমার বাবার লাশটা যেন অন্তত তারা গুম করতে না পারে। সেদিক থেকে আজকে এখানে এসে আমাকে অন্তত সৌভাগ্যবান মনে হচ্ছে। আমি শেষ পর্যায়ে আমার বাবাকে পেয়েছিলাম, তার জানাজায় অংশগ্রহণ করার সুযোগ হয়েছিল। তা নাহলে আজকেও আমাকে এই গুম পরিবারের সদস্য হিসাবেই হয়তো এখানে এসে কথা বলতে হতো। আজকে এখানে উপস্থিত আছেন আমাদের তথ্য উপদেষ্টা নাহিদ এবং রাজনৈতিক নেতৃবৃন্দ। আমরা একজন ভিকটিম পরিবারের সন্তান হিসাবে বলতে চাই, সংস্কার তো চাই রাষ্ট্রের, কিন্তু তার আগে বিচার চাই। এই খুনি হাসিনা, যার ক্ষমতা মসনদে টিকে থাকার জন্য এরকম অনেক মানুষকে হত্যার শিকার হয়েছে, আমরা সেই বিচার প্রক্রিয়া আগে দেখতে চাই। রাষ্ট্রের সংস্কারের আগে আমাদের কাছে সেই খুনি হাসিনার বিচারটা বেশি গুরুত্বপূর্ণ। সেই সাথে আমি আরেকটি কথা বলতে চাই, যে রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করা হয়েছে, যে রাষ্ট্রীয় বাহিনীর আমরা জানি সকল সদস্য খারাপ ছিলেন না, কিন্তু তবুও তো কিছু অমানুষ, কিছু পশু সেই র্যাব, সেই পুলিশ বাহিনীর মধ্যে ছিল, সে আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু সেই পুলিশ বাহিনী, সেই র্যাবের সেই পশুদেরকে আইডেন্টিফাই করা হয়েছে কিনা? আজকের রাস্তায় র্যাব দেখলে আমার ঘৃণা হয়। আমার মেয়ে যখন রাস্তা দিয়ে যায়, আমরা এত আতঙ্কিত ছিলাম, বলে বাবা পুলিশ। গতকালকে আমি বলছিলাম, বাবা পুলিশ দেখে ভয় পেও না, দেশ স্বাধীন হয়েছে। আমরা সেই র্যাব পুলিশের যে সমস্ত বাহিনীর যারা হত্যাকারীর শিকার ছিল তাদেরও বিচার চাই। এবং ব্যক্তিগতভাবে এক পারিবারিকভাবে আসলে এই পোশাকটার পরিবর্তন চাই। এই পোশাক দেখলে রাস্তায় ঘৃণা হয়। আমার বিশ্বাস এই পুলিশ এবং র্যাবও এই পোশাক পরে কাজ করতে চান না। আজকে এই উপদেষ্টার মাধ্যমে সরকারের কাছে জানতে চাই, এই সরকারকে, এই বাহিনীকে আপনি পুনর্গঠন করবেন এবং এই বিচার প্রক্রিয়া ত্বরান্বিত করে আমাদের এই আকাঙ্ক্ষা, এই নতুন বাংলাদেশকে আপনি উপহার দিবেন, সে আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।